হারিয়ে গিয়েছে আমার কিং আর কুইন। ওদেরকে খুঁজতে খুঁজতে এমন কোনো জায়গা নেই যে মানে দেখতে যায়নি। শেষ পর্যন্ত আমার অ্যালেক্সা সান আগে যে মাঠে ফ্রি ফ্লাই করতো, ওই মাঠের এক পাশে আর একটা বড় মেহগুনি বাগান ছিল। সেই মেহগুনি বাগানের অনেক বড় সবচাইতে উঁচু যে গাছটা আছে সেই গাছটাতে গেছে। পরে অ্যালেক্সের বাবা এবং আমি আর আমার এক ভাইয়া যার পরে মই নিয়ে আমাদের ওই গাছটাতে উঠি। তো ওই গাছটাতেও ওঠা মানে এত পরিমাণে রিস্কি ছিল তা বলার মতো না। তারপরে ওঠা হয়, উঠে যে ওকে পাড়ার চেষ্টা করা হয়। দেখতে পাচ্ছেন উপরে অনেক উঁচুতে ওঠা হয়। আর আমার তার আগে তো আমি আমার বাড়ির চারিধারে তো কতক্ষণ প্রায় 4-5 ঘন্টা মনে করেন যে ওকে বারবার বাবাই নেমে আয়, কি কুইন নেমে আয়, কুইন নেমে আয়, এরকম করে কতবার বলেছি। আসলে ও উপরে উঠছে, ও আমাদেরকে ডাকছে, মানে আমরা দূরে চলে গেলে ওরা ডাকছে কিন্তু আসতে পারছে না। এই যে আমরা তারপরে আমি মই ধরে ওই জায়গাতে দাঁড়িয়েছিলাম। অনেক রকমের খাবার নিয়ে গেছি, সুতলি দড়ি, যে ওকে ধরতে পারলে হয়তো খাঁচা উপরে উঠাইলেও হয়তো ও চলে আসবে। আসলে ও মূলত আমি একটা জিনিস এবার ফলো করলাম যে সানকুনুর পাখি অনেক উপরে উঠে গেলে ওরা নিচের দিকে ওদের নামার সেই মানে ইয়েটা বোঝে না যে নিচে নামতে হবে, ওরা ভয় পায়, নিচে নামতে ভয় পায় এবং নিচে ফ্লাই করে নামতে একটু ইতস্ত বোধ করে। তো তারপরেও চেষ্টায় ছিলাম যে যাতে যদি খুঁজে পাই, যে অ্যালেক্সা সানকে আর কিংকে কিন্তু আমি খাঁচাতে নিয়ে গেছিলাম। আমার ক্ষুধা লেগে গেছে, তখন আমি একটু পেয়ারাও খেয়ে নিয়েছিলাম। তো লাস্ট আমি ও গাছে উঠে উঠে ও অনেকবার পারার চেষ্টা করে কিন্তু পারিনি। পরে লাস্টে উড়ে ও এসে আর একটা মেহগুনি গাছে বসে এবং আমি একবার ওর লেজ চেপে ধরে পরে ওকে ধরে নিই। আমি অনেক কষ্টের পরে ওদেরকে পেয়েছিলাম। আর আমার অ্যালেক্সা সান হয়তো না থাকলে আমি আমার কুইনকে কখনোই পেতাম না। আসলে ওরা কিন্তু আমি এত ই করতাম না, কেননা ওই দুইটা পাখিও কিন্তু আমার অনেক শখের দুইটা পাখি মানে হয়ে গেছে। আর ও কিন্তু এখন মনে করেন যে ডিএনএ টেস্ট করা, সানকুনোর মেল ফিমেল কনফার্ম করা দুইটা পাখি। এখন একটা থেকে একটা ছুড়ে গেলে তো মনে করেন ওদেরকে আর কখনোই পাওয়া যাবে না। সো ওটা জোড়া মেলানো অনেক টাফ। তো যার কারণে হচ্ছে আমি চেষ্টা করেছি যে ওদেরকে যথাসম্ভব খুঁজে বের করা। তো একবার পেয়েও যাই। আর এটা কিংয়ের ফুটেজটা আমি এটা লাস্টে দিয়েছি, কেননা কিং অনেক লক্ষ্মী ছেলে, ওকে ও কলা গাছে গিয়েও আমাকে ডাকে, কিন্তু অনেকবার ডাকে যে মা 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 করে ডাকে। তো আমি ওকে ধরার চেষ্টা করি এবং ওকে আমার বেশি, ওকে আমার কোনোবার মানে এক কথায় ওকে নিয়ে আমার চিন্তাই করা লাগেনি। ওকে খাবার দেখানোর সাথে সাথে ও খাবার খেতে আসে এবং ও নেমে চলে আসে। ও একটা কলা গাছের যে কী বলে জানি না, ডাল, অনেকে অনেক রকম বলে। ও তো ওই পাতার ওপরে বসেছিল, অ্যালেক্সা সান ডাকে, ও উত্তর নেয় যে আমি এখানে আছি, এভাবে বোঝায়। তো আমি সে জায়গাতে যাই, ওটা আমার বাসা থেকে অনেকটাই দূরে, তাও ওই যে একদিন।